নাম ফারজানা খান আদুরি। সে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। তার বাবা আকরাম খান সৌদি আরব প্রবাসী। তাই বাবার সঙ্গে তার দেখা হওয়ার বিষয়টা অনেকটা স্বপ্নের মতো।
বাবা বিদেশ থেকে অনেক দিন পর পর আসে। সে আসলে আমার খুব আনন্দ হয়। বাবা আমাকে খুব ভালোবাসে।
জানা যায়, আদুরি তার মায়ের সঙ্গে বাগেরহাট সদরের গোবরদিয়া গ্রামে থাকে। তার বাবা দুই তিন বছর পর পর দেশে আসে। তাই সে বাবাকে সামনাসামনি দেখেছে হাতে গোনা কয়েকবার। গত ঈদে বাবার সঙ্গে কাটাতে পারলেও এবার বাবা চলে যাওয়ায় সে অনেক মিস করছে বলে জানায়।
রোজার ঈদেও দেশে ছিল, কুরবানি ঈদেও থাকলেও আমার খুব ভালো লাগতো। অনেক জায়গা ঘুরতে নিয়ে যেত। বাবা আমাকে খুব ভালোবাসে, আমিও বাবাকে খুব ভালোবাসি। বাবাকে আমি খুব মিস করি।
বাবার অভাব তাকে কিভাবে কষ্ট দেয় এবং বাবা তাকে কতটুকু ভালোবাসে সেটা নিয়েও বলছিল সে।
আমার পাশের বাসার বাচ্চারা যখন বাবাকে নিয়ে ঘুরতে যায় তখন আমার দেখলে খুব খারাপ লাগে। আমার বাবা যদি থাকতো তাহলে আমিও বাবার সাথে ঘুরতে যেতাম। আমার বাবা আমাকে অনেক কিছু কিনে দেয়, অনেক জায়গা ঘুরতে নিয়ে যায়। বাবা আমাকে পড়তে সাহায্য করে, আমাকে খুব আদর করে। বাবা আমাকে কখনো মারে না, কখনো বকে না। আমার মা আমাকে বকলে বাবা মাকে বকা দেয়।
বিশ্ব বাবা দিবস উপলক্ষে সে তার বাবাকে এই দিবস ও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছে। দূরে থাকলেও তার বাবা ভালো থাকুক, এটাই সে চায়। Ahmad Al Abid, hello dot bdnews twenty four dot com, Bagerhat.